Sohini Sarkar আর শোভন গঙ্গোপাধ্যায় এক সম্পর্কে রয়েছেন বহুদিন ধরে। এবার শোনা যাচ্ছে সাত পাকে বাঁধা পড়তে চলেছেন তারা। শুরুতে প্রেমের সম্পর্ক পুরোপুরি অস্বীকার করলেও তাদের একসাথে ছবি, একসাথে ঘোরা এসব দেখে অনুরাগীরা নিশ্চিত ছিল যে প্রেমের সম্পর্কে রয়েছেন তারা। শোনা যাচ্ছে সব ঠিক থাকলে সামনেই জুলাইতে গাঁটছড়া বাঁধতে চলেছেন তারা। শোভনকে জিজ্ঞাসা করলে তিনি এই ব্যাপারে তেমন কিছু বলেননি। শোনা গেছে সোহিনী একটি বড় গয়নার দোকান থেকে বিয়ের জন্য গয়নাও বানিয়েছেন। বিয়ের পর থাকার জন্য নতুন ফ্ল্যাটও কিনেছেন এই জুটি। যদিও এসব রটনায় ভুলেও তারা কোনো মন্তব্য করেননি। সম্প্রতি তারা বিদেশে একসঙ্গে ঘুরতেও গেছিলেন। বিদেশে ঘোরার সময় শোভন একটি ছবি পোস্ট করেন যেখানে তার হাতে বাগদানের আংটি দেখা গেছে। এই ছবি থেকেই অনেকের আন্দাজ করেছেন বিদেশেই বাগদান সেরে এসেছেন শোভন সোহিনী। এরপর থেকেই তাদের বিয়ে প্রসঙ্গ আরও বেশি করে উঠতে শুরু করে। সূত্রের খবর, এরপর বিদেশ যাওয়ার আগে আইনি বিয়ে সারবেন তারা, তারপর বিদেশ থেকে ফিরে সামাজিক বিয়ে করবেন। গত বছর নভেম্বরে সোশ্যাল মিডিয়ায় সোহিনীকে জড়িয়ে ধরে একটি ছবি দিয়েছিলেন শোভন, যা ভাইরাল হয়েছিল বহুত। সেই ছবির ক্যাপশনে শোভন লিখেছিলেন, শেষ সব কিছু তোমার জন্য তোলা থাকলো। যদিও পরে সেই পোস্ট ডিলিট করে দেন শোভন। নিজের থেকে স্বীকার না করলেও ইঙ্গিতে তারা বুঝিয়ে দিয়েছেন যে এক সুতোয় বাঁধা পড়তে চলেছেন তারা। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।